হেই হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম BD online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে Hard আইডির বিষয়ে বলবো। তো অনেকেই কিন্তু আমাকে পার্সোনাল এসে বলতেছিলেন যে ভাই Hard আইডিটা কীভাবে তৈরি করব। এই বিষয়ে কিন্তু আমি ইতিমধ্যে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো তারপরে হচ্ছে আবার নতুন করে পুনরায় আপনাদেরকে দেখাবো যে Hard আইডিটা কীভাবে তৈরি করবেন। আর এইটা করতে গেলে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে imo alpha সফটওয়্যারটা প্রয়োজন হবে। যারা এখন imo alpha সফটওয়্যারটি কালেক্ট করে নেননি দয়া করে অবশ্যই কালেক্ট করে নেবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নক দিলেই যে কেউ নিতে পারবেন। তো এটা একদম অরিজিনাল সফটওয়্যার, এটা কিছুদিন আগে চলে আসছে, আমরা হাতে পেয়েছি এবং সেই বিষয়ে কিন্তু আমি ভিডিও করেছিলাম। তো তারপর আবারও পুনরায় দিচ্ছি, কারণ যারা এখনও জানতেছেন না যে আসলে কিভাবে এখন আপনারা পুনরায় Hard আইডি তৈরি করবেন। তো ইতিমধ্যে এর আগে কিন্তু alpha অনেকেই অনেকভাবে পেয়েছেন, আপনাদের কাছ থেকে অনেকের কাছ থেকে ব্যান্ডও হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে এমন একটা সফটওয়্যার ইয়া করা হয়েছে যেটা কখনো ব্যান্ড হবে না এবং এটা চাইলে যে কেউ ব্যবহার করতে পারবেন। একেবারে অরিজিনাল ভার্সন এটা। এটা দেখেন কোনো মডিফাই কোনো কিছুই না এবং এটা একদম ডিরেক্ট অরিজিনাল নামটা শো করতেছে imo alpha. তো আমি সফটওয়্যারটা একটু দেখাই, না দেখালে আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না। আমি যে ডিবাগ টুলে ঢুকি, টুলবারটা আমি যে শো করে নিলাম, এটা শুধুমাত্র ইমো আলফার মধ্যেই পসিবল, ইমো আলফাতেই এই টুলবারটা চলে আসে, একদম অরিজিনাল এটা, ঠিক আছে? কোনো লেভেলের কোনো ফেক বা দুই নাম্বারই কোনো কিছু দেখানো হচ্ছে না। সো আপনারা যারা এখনও ইমো আলফাটি নেননি দয়া করে অবশ্যই নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। তো যাই হোক, আমি এখন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি হচ্ছে একটা ব্যাক পেজ দেওয়ার পরই এইখানে এই যে দেওয়া আছে ইমো আলফার টুলবারটা দেওয়া আছে। তো এটা দিয়ে আপনারা যে কোনো গ্রুপের মধ্যে যাইতে পারবেন, যে কোনো গ্রুপের। এবং দেখেন এটাতে শুধুমাত্র কিন্তু Hard আইডির জন্যই এটা তৈরি করা হয়েছে বিদায়। আর এই ইমো আলফাটার মধ্যে প্রবেশ করলে এই সমস্ত গ্রুপগুলা শো হয়। আর এই সমস্ত গ্রুপগুলোর মধ্যে কী রকমের কথাবার্তা হয় বা যে কাজের জন্য আপনারা নিতে চান সেটা কিন্তু খুব ভালো করে জানেন, আপনাদেরকে আর পুনরায় বিস্তারিত কিছু বলতে হবে না এই বিষয়ে। যারা ইমো আলফার Hard আইডির জন্য নেন তারা সাধারণত এই জিনিসটা খুব ভালো করে জানেন যে এই সমস্ত গ্রুপগুলা কি এবং এই সমস্ত গ্রুপের মধ্যে চাহিদাগুলো থাকে, এটা খুব ভালো করে জানেন। আমি যাই হোক এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলবো না, এটা শুধুমাত্র যদি কেউ নিতে চান তখনই তাদেরকে একদম সরাসরি বলে দিব যে আসলে এটা কি কাজের জন্য ব্যবহার করা হয়। তো আমি আপনাদেরকে একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যারা হচ্ছে এই imo alpha অরিজিনাল সফটওয়্যারটি দিয়ে স্ট্রং আইডি তৈরি করবেন তাদের আইডি কখনো পড়বে না। আনলিমিটেড যে কোনো গ্রুপের মধ্যে গিয়ে আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আনলিমিটেড হোস্টিং করবেন, আইডি কখনোই পড়বে না। যে কোনোভাবে যা ইচ্ছা কথা বলবেন, আইডি কোনো কিছু গ্রুপ থেকে হবে না। এটা আমার চ্যালেঞ্জ এবং এটা শুধুমাত্র আমার চ্যালেঞ্জ না, এটা আমাদের চ্যানেল থেকে চ্যালেঞ্জ দিচ্ছি, BD online tech চ্যানেলের পক্ষ থেকে চ্যালেঞ্জ দিচ্ছি যে যে কেউ নিতে পারবেন, একদম সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এই ডিবাগ টুল এবং সেটিংটাও দেখাই দিই। অনেকে আসলে সেটিংটা জানেন না, মূলত আমি এখানে সেটিং কঠিন কিছু না, এখানে জাস্ট হচ্ছে দুইটা আইপি নাম্বার বসাই দেওয়া লাগে। এই যে ভয়েস ক্লাবের যে অপশনটা আছে, এই ভয়েস ক্লাবের অপশনে যাওয়ার পর এখানে দুইটা আইপি নাম্বার বসাই দিলে আপনার আইডিটি স্ট্রং হয়ে যাবে। অনেকেই আপনাদেরকে অনেকেই ভুগিচুগি অনেক কিছু দেখায়, আমি আসলে কোনো ভুগিচুগি দেখাবো না, একদম সরাসরি বলে দিচ্ছি যে এখানে কঠিন কিছু কাজ না, জাস্ট হচ্ছে দুইটা আইপি নাম্বার বসাই দিবেন, আইডি স্ট্রং হয়ে যাবে। যে কোনো গ্রুপে যাবেন, আনলিমিটেড সাউন্ড দিবেন, ভয়েস খেলবেন, যা মন চায় তাই কথা বলবেন, আইডি কখনোই পড়বে না, ঠিক আছে? সো আর বড় করবো না ভিডিওটা, মূলত এই অরিজিনাল সফটওয়্যারটা দিয়ে এটাই করা যায়। নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু উপহার হিসাবে পাবেন। তো সেই পর্যন্ত অবশ্যই BD online tech চ্যানেলটিকে ফলো করে রাখবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে যাবেন কষ্ট করে, কারণ একটা লাইক দিলে আপনারা তাতে কোনো ক্ষতি হবে না আশা করি। যাই হোক, আপনারা আশা করি যে আমাদের আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। ওকে, আর যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা হচ্ছে নাম্বার দিয়ে আমাকে পার্সোনালি সরাসরি জানাবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।